বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। বিএএসএফ জ্যামপ্রো ডি এম এমিট্রো অ্যামিট্রো অ্যামিট অ্যামিট অ্যামিটকট্রোডিন অ্যামিটকট্রোডিন তিরিশ পার্সেন্ট প্লাস ডাইমেথোমরফ বাইশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট জ্যামপ্রো ডিএম ফাঙ্গিসাইড। আবার একটি নতুন ছত্রাকনাশকের নিয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ছত্রাকনাশক জ্যামপ্রো ডিএম অ্যামিটকট্রোডিন তিরিশ পার্সেন্ট প্লাস ডাইমেথোমরফ বাইশ point five percent. জ্যামপ্রো ডিএম অ্যামিটকট্রোডিন ও ডাইমেথোমরফ সংমিশ্রণে তৈরি ট্রান্সলেমিনার ক্রিয়াসম্পন্ন একটি প্রবাহমান ছত্রাকনাশক। এতে সক্রিয় উপাদান হিসাবে প্রতি লিটারে তিনশো গ্রাম অ্যামিটকট্রোডিন ও এবং দুশো পঁচিশ গ্রাম ডাইমেথোমরফ রয়েছে। জ্যামপ্রো ডিএম আলুর লেটব্লাইট রোগ দমনের জন্য অনুমোদিত ও কার্যকারী ছত্রাকনাশক। প্রয়োগক্ষেত্র মাত্রা, ফসল রোগবালাই অনুমোদিত মাত্রা, আলু নাভিধসা এক দশমিক ছয় মিলি প্রতি লিটার পানিতে। অনুমোদিত মাত্রা প্রতি লিটার পানিতে জ্যামপ্রো ডিএম মিশিয়ে গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করুন। ব্যবহার বিধি: খুব সকালে অথবা পড়ন্ত বিকালে জ্যামপ্রো ডিএম স্প্রে করলে ভালো কার্যকারিতা পাওয়া যায়। প্রথম স্প্রে মেশিনটি ভালোভাবে পরিষ্কার করতে হবে। তারপর স্প্রে মেশিনের অর্ধেক পানিতে পানিতে ভর্তি করে পরিমাণ মতো জ্যামপ্রো ডিএম মিশাতে হবে। ভালোভাবে মিশানো হলে স্প্রে মেশিন দিয়ে পূর্ণ করতে হবে। ভালোভাবে মিশিয়ে মিশানো হলে স্প্রে মেশিন পানি দিয়ে পূর্ণ করতে হবে। সাবধানতা সাবধানতা ছত্রাক মাত্রই বিষ, তাই এর গন্ধ নেওয়া, জিহ্বা বা শরীরে লাগানো, স্প্রে করার সময় পানাহার বা ধূমপান নিষেধ। স্প্রে করার পর হাত, মুখ, শরীর ও পরিধেয় কাপড় সাবান ও পর্যাপ্ত পানি দিয়ে ধুয়ে ফেলুন। জ্যামপ্রো ডিএম প্রয়োগ প্রয়োগের পর এক থেকে দুই সপ্তাহে এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত খাওয়া বা বিক্রির জন্য ক্ষেত থেকে ফসল তুলবেন না। ব্যবহৃত খালি বোতল অন্য কাজে ব্যবহার করবেন না, না করে মাটির নিচেই পুঁতে ফেলুন। গুদামজাতকরণ: মানুষের খাদ্য ও পশুখাদ্য হতে দূরে নিরাপদ স্থানে রাখুন। শুষ্ক ছায়াযুক্ত স্থানে বালাই নাশক মজুত রাখুন। সর্বদা শিশুদের নাগালের বাইরে তালাবদ্ধ অবস্থায় রাখুন। আলো থেকে দূরে রাখুন এবং সরাসরি সূর্যালোক থেকে থেকে রক্ষা করুন। সর্বোচ্চ খুচরা মূল্য দুইশো সাতাশি টাকা। বিষক্রিয়ার লক্ষণ: অস্থিরতা, অতিরিক্ত ঘাম, মাথা ধরা, বমি বমি ভাব, শ্বাসকষ্ট ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: চোখে লাগলে সাথে সাথে পর্যাপ্ত পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভুল করে গিলে ফেললে বমি করান, তবে অচেতন রোগীকে বমি করাবেন না। বিষাক বিষাক্রান্ত রোগীকে পর্যাপ্ত বাতাসে চলাকালীন স্থানে রাখুন। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। পরিবেশক সেতু পেস্টিসাইড লিমিটেড, নাফকো গ্রুপের একটি প্রতিষ্ঠান। রেজিস্ট্রেশন হোল্ডার ও আমদানিকারক বিএ বিএএসএফ বাংলাদেশ লিমিটেড। প্রস্তুতকারক B A S F Spanola S S S Spain. Registration নং এপি একচল্লিশ উননব্বই। প্রকৃত পরিমাণ পঞ্চাশ মিলি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। খুদা হাফেজ।